আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু নিজাম আজকে আপনাদের মাঝে উপহার দিলাম মাংগের রস বশীকরণ, মাংগের রস বশীকরণ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিছি, একবার মন্ত্রটা পাঠ করবেন, একবার মন্ত্রটা পাঠ করার সাথে সাথে আপনি যার নামে কাজ করবেন তাহার মাংগের রস মাংগের রস বশীকরণ হয়ে যাব। ভিউয়ার্স, আজকের মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র, এই মন্ত্র দ্বারা মামি, চাচি, খালা, ফুফু যেই হোক না কেন যেই হোক না কেন সেই আপনার বিছানায় আসবো, আপনার বিছানায় এসে কাপড় খুলবো, কাপড় খুলতে বাধ্য। ভিউয়ার্স, আপনার পাশের বাড়ি ভাবি, পাশের বাড়ি আন্টি, চাচি, খালাতো বোন, মামাতো বোন, আর রাস্তাঘাটে চলার পথে অনেক মহিলাকে আপনি আপনি দেখতে পান, দেখলে যাদের দেখলেই আপনার মাথা নষ্ট হয়ে যায়। আপনি পাশা দেখলে, দুধ দেখলে আপনার মাথা কোনোভাবেই ঠিক থাকে না। আর তাই আর তাই আপনি কোনোভাবেই কোনোভাবেই তাদেরকে আপনার আপনার বিছানায় আনতে পারতেছেন না, আপনি সহবাস করতে পারতেছেন না। অনেক চেষ্টা করছেন, অনেক তান্ত্রিককে টাকা পয়সা দিচ্ছেন, কিন্তু আপনার কোনো কাজ হয় নাই, কোনো কাজের কাজ হয় নাই। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। একবার মন্ত্র পাঠ করবেন, একবার মন্ত্র পাঠ করার সাথে সাথে আপনি দশ মিনিটের ভিতর দশ মিনিটের ভিতর সেই ব্যক্তি আপনার বসে আসবো, একবারে কাপড় খুলে আপনার বিছানায় চলে আসবো, তাহার মাঙ্গের যে রস আছে না, সেই রস বশীকরণ হয়ে যাবো। ভিউয়ার্স, আপনি আপনি বিশ্বাস করে একটা বার কাজ করে দেখেন, খোদার কসম, আমি নিজাম ভাই খোদার কসম দিয়ে বলে গেলাম, একশো পার্সেন্ট খোদার কসম কাজ হবো, কাজ হইতে বাধ্য। ভিউয়ার্স, আপনার মনে অনেক দিনের আফসোস, অনেক দিনের আকাঙ্ক্ষা, আপনি আপনি রাস্তাঘাটে চলতাছেন, ফিরতাছেন, দেখতাছেন, যা দেখলে আপনার মাথা কোনোভাবেই ঠিক থাকে না, ঠিক তো থাকেই না, আপনার বাড়িতে আইসা আপনার বাড়িতে আইসা অবস্থা খারাপ হয়ে যায়। তারা গোপনে গোপনে পরকিয়া করে, কিন্তু আপনি বললেই আপনি বললেই সমস্যা, বললে আপনি ভাবতাছেন আমি বললে হয়তো বা সমস্যা হইতে পারে, লোক লজ্জা ভয়ে আপনি কিছু বলতেও পারতাছেন না। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল এমন একটা পাওয়ারফুল বশীকরণ নিয়ে হাজির হয়েছি। একটা বার একটা বার মন্ত্রটা পাঠ করে কাজ করে দেখেন, একশো পার্সেন্ট খোদার কসম কাজ হবো, কাজ হইতে বাধ্য। ভিউয়ার্স, যদি কেউ কাজটা না করতে পারেন তারা অবশ্যই অবশ্যই আমার উপর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কাজ করায় নেবেন। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে দশ মিনিটের ভিতর কাজ করে দিব, কথা দিয়ে গেলাম। ভিউয়ার্স ভিউয়ার্স আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার হাতকে শক্তিশালী করবেন। আমি বেশি কথা বলবো না, আমি মন্ত্রের নিয়মটা বলে দিব। মন্ত্রের নিয়মটা আপনারা মনোযোগ সহকারে শোনেন। আমি মন্ত্রটা পাঠ করে আপনাদেরকে শোনাই দিয়েছি, আপনারা শোনেন। মাঙ্গের রস বশীকরণ মন্ত্র। ওম কাম দেবাইনে দেবাইনে দমনাই উত্তাং ফেরাং লেন আমাং সাহা। আমি ঠিক যেভাবে মন্ত্রটা পাঠ করলাম আপনারা ঠিক সেভাবে গভীর রাতে আসনে বসে আপনি মন্ত্রটা মুখস্থ করবেন। মুখস্থ করে আসনে বসে পশ্চিম দিকে মুখ করে আপনি মন্ত্রটা একবার পাঠ করবেন। যার নামে কাজ করবেন তার নাম নিয়ে একবার মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করে আপনি আপনি শুয়ে পড়বেন। দশ মিনিটের ভিতর সেই মেয়ে সেই মহিলা আপনারা ডাকবো আপনার আপনার দরজা খোলার জন্য, আপনার রুমে আসবো, তাহার মাঙ্গের রস বশীকরণ হয়ে যাবো গা। ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলবো না, আপনারা কাজ করেন, খোদার কসম একশো পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।